এই প্রজাপতিটা অনেকক্ষণ থেকে এখানে আটকে গেছিলো, বেরোতেই পারছিল না, মানে ছটফট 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 করছিল। দিয়ে তারপরে আমি হচ্ছে একটা মানে ভাবলাম যে কীভাবে ওকে ধরবো। তারপরে হচ্ছে হাতটাকে আমি বাড়িয়ে দিয়েছিলাম, ওখানে ধরা যাচ্ছিলো না। ভাবলাম যে ধরলে হয়তো ও যদি মানে ও ডানাটা যদি প্রবলেম হয়, তো সেই জন্য ভাবলাম যে না, হাত দিয়ে ধরবো না। তারপরে একটা এই যে এইটা দিয়ে আমি ওকে তোলার চেষ্টা করছিলাম, সেটাতেও হচ্ছিলো না। শেষে হচ্ছে ও বারে বারে পড়ে যাচ্ছিলো, কেননা এটা তো খুব সফট হয়, মানে একটুতে গায়ে লাগলে ওদের ডানাটা হচ্ছে নষ্ট হয়ে যায়, সেজন্য ধরছিলাম না ফার্স্টে। তারপর দেখছি অনেকক্ষণ থেকে এরকম ছটফট করছিল। তারপর হচ্ছে আস্তে করে হাত দিয়ে তুলে নিয়ে, মানে আমি ভাবলাম যে না, এবার আমি হাত দিয়েই তুলে নেব। তারপরে আস্তে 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 হাত দিয়ে তুলে নিয়ে আমি এই ওয়ালটার উপরে রেখেছিলাম, দেখছিলাম যে ও সুস্থ আছে কি না। দেখছিলাম যে না, হাঁটছে, মানে সুস্থ আছে ও, এইভাবে যাচ্ছিল। তো তারপরে দেখলাম যে অনেকটাই সুস্থ হয়ে গেছে, এবার ও হাঁটতে পারছে, ডানাটাও মেলেছে, কি সুন্দর লাগছে দেখতে। অনেকক্ষণ দেখছিলাম, এত সুন্দর। এইবার ও আর উড়ে চলে গেল।